আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশ লিড নিউজে। সঙ্গে আছি আরমান মুজাহিদ। আমাদের আজকের লিড নিউজের শিরোনাম রাজনীতিতে ডাকসু ঝড়। নিউজটি লিখেছেন ইমরান এস হোসাইন ও মাহির কায়ুম। চলুন দর্শক, বিস্তারিত জেনে নেওয়া যাক। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ফলাফল চমকে দিয়েছে সবাইকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে রাজনীতি শুরু করেই বাজিমাত করেছে বাংলাদেশ ইসলামী chhatrashibir. জুলাই অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে উৎসব মুখর ও শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের ভূমিধস বিজয় রাজনৈতিক অঙ্গনে নতুন ঝড় তুলেছে। প্রগতিশীলদের সূতিকাগার হিসেবে পরিচিত ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামপন্থী ছাত্র সংগঠনের এমন জয় নতুন চিন্তার দিক উন্মোচিত করেছে। বিশ্লেষকরা মনে করছেন, উৎসবমুখর পরিবেশে এই শান্তিপূর্ণ ও আলোড়িত নির্বাচন আগামী দিনে দেশকে গণতন্ত্রে উত্তরণের জন্য সুন্দর একটি নির্বাচনের দিকে নিয়ে যেতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ডাকসুর এই ফল আগামী দিনে দেশের মতাদর্শের লড়াইটা কিরূপ হতে পারে তার ধারণাও লাভ করা যায়। এছাড়া নতুন রাজনৈতিক মেরুকরণও হতে পারে। ডাকসুর সুন্দর নির্বাচন থেকে রাজনীতিবিদদের শিক্ষা নেয়ার প্রয়োজনীয়তার কথাও বলেন তারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে 1977 সালে প্রতিষ্ঠা লাভ করার পর চট্টগ্রাম, রাজশাহী শহর দেশের একাধিক পাবলিক বিশ্ববিদ্যালয় ও বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নিজেদের অবস্থান শক্ত করে chhatrashibir. তা সত্ত্বেও গত 48 বছরের রাজনীতির এই সূতিকাগারে chhatrashibir নিজেদের অবস্থানের জানান দিতে পারেনি। অন্যান্য ছাত্র সংগঠনগুলোর বৈরিতায় অনেকটাই গোপনে নিজেদের সংগঠন পরিচালনা করতে হয়েছে তাদের। বিশেষ করে 1991 সালের পরে ইসলামী ছাত্র শিবিরকে গোপনীয়তার সঙ্গে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে হয়েছে। এই সময় বাম সহ প্রায় সব ছাত্র সংগঠন একজোট হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের রাজনীতি এক প্রকার নিষিদ্ধ করে দেয়। কেউ কেউ শিবিরকে তাচ্ছিল্য করে গুপ্ত সংগঠন বলেও আখ্যায়িত করে। তবে গত বছর 5 আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে রাজনীতির ঘোষণা দেয় শিবির। আর প্রকাশ্য রাজনীতি শুরুর এক বছরের মাথায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের কর্তৃত্ব পেয়েছে ইসলামী chhatrashibir. গত মঙ্গলবার উৎসবমুখর ও শান্তিপূর্ণ পরিবেশে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ও হল সংসদগুলোর নির্বাচন অনুষ্ঠিত হয়। ওই নির্বাচনে ইসলামী chhatrashibir সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেল ভূমিধস বিজয় লাভ করেছে। বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবন থেকে নির্বাচনী ফলাফল ঘোষণার সময় ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম সহ সংগঠনের একাধিক শীর্ষ নেতা উপস্থিত ছিলেন। নির্বাচনে ভিপি, জিএস ও এজিএস সহ ডাকসুর 28 পদের 23টিতেই জিতেছে chhatrashibir প্যানেলের প্রার্থীরা। সম্পাদকীয় 12টি পদের মধ্যে 9টিতে এবং 13টি সদস্য পদের মধ্যে 11টিতে শিবিরের প্রার্থীরা জয়ী হয়েছেন।
ডাকসু নির্বাচনে অংশ নেয়া ৯টি প্যানেলের মধ্যে শিবিরের বাইরে মাত্র একটি প্যানেলের এক প্রার্থী সদস্য পদে নির্বাচিত হয়েছেন। ৭ বামপন্থী সংগঠনের প্যানেল প্রতিরোধ পর্ষদের প্রার্থী হেমা চাকমা ডাকসুর সদস্য নির্বাচিত হয়েছেন। অন্য প্যানেলের কোনো প্রার্থী জিততে পারেননি। এছাড়া ৩টি সম্পাদকীয় পদ ও একটি সদস্য পদে স্বতন্ত্র প্রার্থীরা জয়ী হয়েছেন। সম্পাদকীয় পদে জয়লাভকারী ৩ জন স্বতন্ত্র প্রার্থী জুলাই আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছেন বলে জানা গেছে। এদের মধ্যে জুলাই ঐক্যের সংগঠক মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক পদে ও জুলাই ঐক্যের অপর সংগঠক জুবাইর ইবনে নেসারি সমাজসেবা সম্পাদক পদে এবং জুলাই আন্দোলনে আহত সানজিদা আহমেদ তন্নি গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন। ডাকসু নির্বাচনের প্রকাশিত ফলাফল বিশ্লেষণে দেখা যায়, শীর্ষ ৩ পদে শিবিরের প্রার্থীদের সঙ্গে মূলত ছাত্রদলের প্রার্থীদের প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। এ পদ তিনটিতে ছাত্রদল নিকটতম প্রতিদ্বন্দ্বী হলেও বিজয়ী প্রার্থীদের সঙ্গে তাদের ব্যবধান হয়েছে দ্বিগুণেরও বেশি। এর মধ্যে ভিপি পদে ব্যবধান ৩ গুণের কাছাকাছি। ঘোষিত ফলাফল অনুযায়ী ভিপি পদে Chhatrashibir এর কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক সাদিক কায়েম পেয়েছেন ১৪,০৪২ ভোট। বিপরীতে ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান পেয়েছেন ৫,৭০৮ ভোট। ভিপি পদে অন্য প্রার্থীদের মধ্যে স্বতন্ত্র প্রার্থী শামীম হোসেন ৩,৩৮৯ ভোট পেয়ে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের উমামা ফাতেমা চতুর্থ হয়েছেন। আর বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের প্রার্থী আব্দুল কাদের পঞ্চম হয়েছেন ১,১০৩ ভোট পেয়ে। জিএস পদে Chhatrashibir এর নেতা SM Farhad ১০,৭৯৪ vote পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল নেতা তানভীর বারী হামিম পেয়েছেন ৫,২৮৩ ভোট। এছাড়া ৪,৯৪৯ ভোট পেয়ে তৃতীয় হয়েছেন বামপন্থী ৭টি সংগঠনের প্রতিরোধ পর্ষদের প্রার্থী মেঘমল্লার বসু। স্বতন্ত্র প্রার্থী আরাফাত চৌধুরী ৪,০৪৪ ভোট পেয়ে চতুর্থ হয়েছেন। ২,১৩১ ভোট পেয়ে পঞ্চম হয়েছেন বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের প্রার্থী আবু বাকের মজুমদার। এজিএস পদে Chhatrashibir এর নেতা মোহাম্মদ মহিউদ্দিন খান ১১,৭৭২ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। ছাত্রদলের এজিএস প্রার্থী তানভীর আল হাদি মায়েদ পেয়েছেন ৫,০৬৪ ভোট। স্বতন্ত্র প্রার্থী গণতান্ত্রিক ছাত্র সংসদ নেতা তাহমিদ আল মুদ্দাসির চৌধুরী ৩,০০৮ ভোট পেয়ে তৃতীয় হয়েছেন। ১,৫১১ ভোট পেয়ে চতুর্থ হয়েছেন প্রতিরোধ পর্ষদের জাবির আহমেদ জুবেল। আর ১,১৩৭ ভোট পেয়ে পঞ্চম হয়েছেন স্বতন্ত্র প্রার্থী মহিউদ্দিন রনি। বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের এজিএস প্রার্থী আশরেফা খাতুন পেয়েছেন ৯০০ ভোট। শীর্ষ ৩ পদে ছাত্রদল নিকটতম প্রতিদ্বন্দ্বী হলেও ডাকসুর অন্য পদগুলোতে ছাত্রদলের প্রার্থীরা উল্লেখযোগ্য প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারেননি। নির্বাচনে শিবির প্যানেল থেকে এক দম্পতি নির্বাচন করে দুজনই জয়লাভ করেছেন এবং একজন প্রতিবন্ধী শিবির প্যানেল থেকে সদস্য পদে নির্বাচিত হয়েছেন। ডাকসুতে অন্য পদগুলোর মধ্যে মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে ফাতেমা তাসনিম জুমা, বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক পদে Iqbal Haider, common room, reading room ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদে উম্মে সালমা, আন্তর্জাতিক সম্পাদক পদে জসিম উদ্দিন খান, ক্রীড়া সম্পাদক পদে আরমান হোসেন, ছাত্র পরিবহন সম্পাদক পদে আসিফ আবদুল্লাহ, কেরিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক পদে মাজহারুল ইসলাম, স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক পদে এম এম আল মিনহাজ এবং মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক পদে মোহাম্মদ জাকারিয়া। তারা সবাই chhatrashibir সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্যানেল থেকে নির্বাচিত হয়েছেন। ডাকসুর নির্বাচনে সদস্য পদ রয়েছে ১৩টি। এর মধ্যে ১১টিতে জয়ী হয়েছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীরা। একটিতে জয়ী হয়েছেন স্বতন্ত্র প্রার্থী, অন্যটিতে জয়ী হয়েছেন বাম সমর্থিত প্রার্থী। ছাত্র শিবিরের প্যানেল থেকে জয়ী হয়েছেন সাবিকুন নাহার তামান্না ১০,০৮৪ ভোট পেয়ে। তিনি সদস্যদের মধ্যে সবচেয়ে বেশি ভোটে নির্বাচিত হয়েছেন। এছাড়া অন্য সদস্যরা হলেন সর্বমিত্র চাকমা ৮,৯৮৮ ভোট, আফসানা আক্তার ৫,৭৪৭ ভোট, রায়হান উদ্দিন ৫,০৮২ ভোট, তাজিনুর রহমান ৫,৬৯০ ভোট, ইমরান হোসাইন ৫,২৫৬ ভোট, মিফতাহুল হোসেন আল মারুফ ৫,০১৫ ভোট, মোহাম্মদ রাইসুল ইসলাম ৪,৫৩৫ ভোট, শাহিনুর রহমান ৪,৩৯০ ভোট, আনাস ইবনে মনির ৫,০১৫ ভোট এবং মোহাম্মদ বেলাল হোসেন অপু ৪,৮৬৫ ভোট। সদস্য পদে বামপন্থী প্যানেল থেকে হেমা চাকমা ৪,৯০৮ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন ও স্বতন্ত্র প্রার্থী উম্মা উসওয়াতুন রাফিয়া ৪,২০৯ ভোট পেয়ে জয়লাভ করেন। গত বছর জুলাই আন্দোলনের অগ্রভাগে ছিল বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। তবে ডাকসু নির্বাচনে তারা ঐক্যবদ্ধ প্যানেল দিতে পারেনি। জুলাই আন্দোলনের সম্মুখ ভাগের সৈনিকদের একটি অংশ বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলে ডাকসু নির্বাচনে অংশ নেয়। তবে নির্বাচনে তাদের ভরাডুবি হয়েছে। এই প্যানেলের কেউই নির্বাচনে জিততে পারেননি। এই প্যানেল থেকে ভিপি পদে আব্দুল কাদের পেয়েছেন ১,১০৩ ভোট। তার এই ভোট বিজয়ী সাদিক কায়েমের ভোটের ১৫ ভাগের এক ভাগ। তিনি এই পদে ৫ নম্বর হয়েছেন। দুজন স্বতন্ত্র প্রার্থীও তার চেয়ে বেশি ভোট পেয়েছে। তার প্যানেল থেকে জিএস পদে আবু বাকের মজুমদার পেয়েছেন ২,১৩১ ভোট। তার চেয়ে বেশি ভোট পেয়ে এই পদে তৃতীয় হয়েছেন ছাত্র ইউনিয়নের মেঘমল্লার বসু। বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ থেকে প্রতিদ্বন্দ্বিতা করা এজিএস প্রার্থী আশরেফা খাতুন পেয়েছেন ৯০০ ভোট। তার চেয়ে বেশি ভোট পেয়েছেন আরও ৫ জন প্রার্থী। এর মধ্যে স্বতন্ত্র ও বাম প্রার্থীও রয়েছেন। এই প্যানেলের অন্যান্য পদের প্রার্থীদের ফলাফল উল্লেখ করার মতো নয়। বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক মাহবুবুল্লাহ এক প্রতিক্রিয়ায় আমার দেশকে বলেন, আমি মনে করি একটি ভালো নির্বাচন হয়েছে। ছোটখাটো যে অভিযোগ পাল্টা অভিযোগ এসেছে এগুলো সব নির্বাচনে থাকে। টান টান উত্তেজনার মধ্য দিয়ে নির্বাচন হয়ে গেছে। কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটেনি। এটা দেশের জন্য স্বস্তিজনক। এই শান্তিপূর্ণ নির্বাচন আগামী দিনে দেশকে নির্বাচনের দিকে নিয়ে যাওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। নির্বাচনে ছাত্র শিবিরের জয়ের বিষয়টি বিশ্লেষণ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক এই অধ্যাপক বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়কে বরাবরই প্রগতি, ধর্মনিরপেক্ষতা, মুক্ত বুদ্ধি চর্চার সূতিকাগার হিসেবে উল্লেখ করা হয়। সেই বিবেচনায় ইসলামী ছাত্র শিবিরের এই ফলটা ভিন্ন দৃষ্টান্ত তৈরি করেছে, সবাইকে অবাক করেছে। এই ফল থেকে আমাদের দেশটা আগামী দিনে কিভাবে চলবে, এখানে মতাদর্শের লড়াইটা কিরূপ ধারণ করবে তা আঁচ করতে পারি। মনে হচ্ছে ভবিষ্যতে বিশ্ব দৃষ্টিভঙ্গি নিয়ে লড়াই বাংলাদেশে তীব্র হবে, তবে তীব্র না হলে আপোষের দিকে গেলে তা দেশের জন্য মঙ্গলজনক হবে। অধ্যাপক মাহবুবুল্লাহ বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির এক বছর ধরে প্রকাশ্য হলেও তাদের রাজনীতি দীর্ঘদিনের। তারা কায়দা কানুন করে এখানে রাজনীতি সক্রিয় করে রেখেছে। আমি বহু বছর আগে জামায়াতের দু একজন নেতার কাছে শুনেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের ৩,০০০ শিবির কর্মী রয়েছে। এবারের ভোটে তো সেটারই প্রমাণ হলো। ছাত্রদলকে আত্মবিশ্লেষণের পরামর্শ দিয়ে তিনি বলেন, ছাত্রদল এই নির্বাচনে বড় ব্যবধানে পরাজিত হয়েছে। কেন এ ধরনের ফলাফল হলো, এজন্য তাদের উচিত হবে আত্মসমীক্ষণ করা। কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের একটি বড় অংশ তাদের বুকে টেনে নিল না? এখানে আমি মনে করি সময় উপযোগী নতুন রাজনৈতিক বয়ান উপস্থাপন না করতে পারার কারণে এই সমস্যাটা হয়েছে। এর বাইরে রয়েছে সাংগঠনিক সমস্যা। একটি আদর্শবাদী ছাত্র সংগঠন হিসেবে যেভাবে তৈরি হওয়া উচিত ছিল, ছাত্রদল এতদিনেও তা করতে পারেনি। এখানে সাংগঠনিক শৃঙ্খলা, লেখাপড়া, আদর্শবোধের ঘাটতি রয়েছে। এটাকে একটি শিক্ষা হিসেবে গ্রহণ করে ছাত্রদের আস্থা অর্জন সহ আগামী দিনে ভালো করার জন্য তাদের কাজ করা উচিত। তাদের হতভম্ব হওয়ার কিছু নেই। ফলাফল বিশ্লেষণ করে তিনি আরও বলেন, chhatrashibir এর ভিপি প্রার্থীর সঙ্গে জিএস প্রার্থীর ভোটের ব্যবধান প্রায় ৪,০০০। এটা ইন্ডিকেট করে ব্যক্তির কারিশমা নির্বাচনে গুরুত্বপূর্ণ। ভিপি প্রার্থীর জনপ্রিয়তার জন্য অনেক নিরপেক্ষ ভোটারও টানতে পেরেছেন। তার ইমেজ দিয়ে প্যানেলের অন্যরাও উপকৃত হয়েছেন। ভোটারের প্রতি সম্মান প্রদর্শনের পরামর্শ দিয়ে ছাত্র শিবিরকে উদ্দেশ্য করে তিনি বলেন, chhatrashibir সম্পর্কে আমরা যেসব কথাবার্তা অতীতে শুনেছি, আশা করব আজকের দিন থেকে তারা অতীতের ওই ধরনের খারাপ দৃষ্টান্তগুলো স্থাপন করবে না। ক্যাম্পাসে সহনশীলতার পরিবেশ সৃষ্টি করবে, নারীদের প্রতি সম্মান জানাবে, শিক্ষকদের প্রতি সম্মান দেখাবে, সহপাঠীদের জীবনমানকে তারা মূল্যায়ন করবে। এগুলো করলে তারা ভবিষ্যতে আরো ভালো করতে পারবে। ডাকসুর সাবেক জিএস খায়রুল কবির খোকন এবারের ডাকসু নির্বাচন প্রসঙ্গে বলেন, ভোট দিতে বাধা দেয়া, জালিয়াতি বা বড় ধরনের অনিয়মের কোনো ঘটনা ঘটেনি, কারণ এখানে কোনো রকম অনিয়ম করে পার পাওয়ার সুযোগ ছিল না। ডাকসুর সাবেক ভিপি ও নাগরিক ঐক্যের সভাপতি mahmudurrahman মান্না বলেন, এই প্রজন্ম অভ্যুত্থান করে আপনাকে আমাকে শিখিয়েছে, আবার অভ্যুত্থানের পর একটি সুন্দর নির্বাচন করে আমাদের যেটা শিখিয়েছে তা জাতীয় রাজনীতিতে গড়ে তোলার চেষ্টা করতে হবে। আমি এই শিক্ষাকে লজ্জার কোনো বিষয় মনে করি না, আমরা ছাত্রদের থেকে শিখলাম। ডাকসু নির্বাচনের ফলাফল প্রকাশের পর এক প্রতিক্রিয়ায় সাদিক কায়েম সব মত ও আদর্শের সঙ্গে মিলে একসঙ্গে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চমৎকার একাডেমিক পরিবেশ নিশ্চিতের প্রতিজ্ঞা করেন। সাদিক কায়েম বলেন, ডাকসু নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের প্রজন্ম বিজয়ী হয়েছে। এই নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের আকাঙ্ক্ষা জয়ী হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের ওপর নেতৃত্বের আমানত রেখেছে। শিক্ষার্থীরা আমাদের ওপর যে আমানত রেখেছে, আমরা এর যথাযথ হক আদায় করব ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি, আমাদের শিক্ষার্থীদের যে স্বপ্নের ক্যাম্পাস, সেই ক্যাম্পাস বিনির্মাণ না হওয়া পর্যন্ত আমরা থামব না। শিক্ষার্থীদের ভয়েস আমাদের ভয়েস, শিক্ষার্থীদের প্রত্যাশা আমাদের প্রত্যাশা। প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের বিষয়ে সাদিক কায়েম বলেন, এখানে যারা প্রার্থী ছিলেন আমরা সবাই সহযোদ্ধা ছিলাম। আমরা সবাই একসঙ্গে কাজ করতে চাই। যারা একসঙ্গে নির্বাচন করেছি তারা প্রত্যেকেই আমাদের উপদেষ্টা। আমরা আশা করব তারা আমাদের যে কোনো বিষয়ে পরামর্শ দেবেন, আমাদের গাইড করবেন, ভুল বিষয় ধরিয়ে দেবেন। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। আল্লাহ হাফেজ।